আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা বেশ সংবেদনশীল কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। ইসলামে বিয়ের পর ব্যভিচারের পরিণতি আসলে কি এবং এই ব্যাপারে কোরআন ও হাদিসে কি দিক নির্দেশনা দেওয়া আছে। এই বিষয়টার প্রভাব যে কতটা গভীর বিশ্বাস, পরিবার এবং গোটা সমাজের উপর, চলুন সেটাই ধাপে ধাপে জেনে নেওয়া যাক। কোরআনে এই ব্যাপারে একদম গোড়াতেই একটা পরিষ্কার নির্দেশনা দেওয়া আছে। আল্লাহ তাআলা বলছেন, তোমরা জিনার নিকটেও যেও না, নিশ্চয়ই এটা অশ্লীল কাজ এবং অত্যন্ত নিকৃষ্ট পথ। দেখুন, এখানে শুধু কাজটা করতে নিষেধ করা হয়নি, বলা হয়েছে এর কাছাকাছিও যেও না, মানে যে পথগুলো ওইদিকে নিয়ে যায় সেগুলোও বন্ধ। তো এই নিষেধাজ্ঞাটা ঠিক কতটা গভীর সেটা বুঝতে হলে আমাদের আগে জানতে হবে ইসলামে জিনা বলতে আসলে কি বোঝায়, এর পরিসীমাটাই বা কতটুকু। চলুন প্রথমেই বিষয়টা পরিষ্কার করে নিই। সহজ কথায় জিনা মানে হল বৈধ বিয়ের সম্পর্ক ছাড়া কোনো নারী পুরুষের মধ্যে শারীরিক মিলন। আর যখন একজন বিবাহিত ব্যক্তি, যাকে ইসলামী পরিভাষায় বলে মোহসান, এই পাপে জড়ায়, তখন সেটাকে একটা মারাত্মক অপরাধ হিসেবে দেখা হয়। আমাদের আজকের আলোচনাটা কিন্তু মূলত এই দিকটা নিয়েই। আর হ্যাঁ, ব্যাপারটা কিন্তু শুধু শারীরিক মিলনেই আটকে নেই। কোরআনের ওই যে কথাটা, কাছেও যেও না, ওটা থেকে কিন্তু এটা একদম পরিষ্কার যে যে জিনিসগুলো জিনার দিকে ঠেলে দেয় সেই সব রাস্তাও হারাম। যেমন ধরুন পরকীয়া সম্পর্ক, অবৈধ মেসেজ চালাচালি বা একান্তে দেখা করা, এগুলো সবই কিন্তু সেই পথের অংশ যা শেষ পর্যন্ত ওই চূড়ান্ত পাপের দিকে নিয়েই যায়। যেহেতু এই কাজটাকে এতটা কঠোরভাবে নিষেধ করা হয়েছে, স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে, তাহলে ইসলামী আইন বা শরিয়াতে এর জন্য দুনিয়াতে কোনো শাস্তির ব্যবস্থা আছে কি? আচ্ছা, চলুন পরের অংশে আমরা ঠিক এই ব্যাপারটাই দেখব। কোরআনের সূরা আন নূরে কিন্তু জিনার একটা সাধারণ শাস্তির কথা বলা আছে। সেখানে বলা হয়েছে ব্যভিচারী নারী ও পুরুষ দুজনকেই একশোখা বেত্রাঘাত করতে। তবে জেনে রাখা ভালো, এই শাস্তিটাকে মূলত অবিবাহিতদের ক্ষেত্রে প্রযোজ্য শাস্তির ভিত্তি হিসেবে ধরা হয়। কিন্তু এখানেই একটা বিরাট পার্থক্য চলে আসে। ইসলামী আইন অনুযায়ী বিবাহিত কোনো ব্যক্তি যদি এই অপরাধ করে, তার জন্য শাস্তিটা কিন্তু একদমই আলাদা এবং অনেক বেশি কঠোর। কোরআনে একশো বেত্রাঘাতের কথা থাকলেও বিবাহিতদের জন্য নির্দিষ্ট শাস্তির বিধানটা আমরা পাই হাদিস থেকে। যেমন সহিহ মুসলিমের একটা হাদিসে এসেছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, বিবাহিত ব্যভিচারী পুরুষ ও নারীকে একশো বেত্রাঘাত এবং পাথর নিক্ষেপে হত্যা করা হবে। এই পাথর নিক্ষেপের মাধ্যমে মৃত্যুদণ্ডকে ইসলামী পরিভাষায় রজম বলা হয়, আর এটাই বিবাহিত ব্যক্তির জিনার শাস্তি হিসেবে সাব্যস্ত। পার্থিব শাস্তির বিষয়টা তো শুনলাম, যা সত্যি ভয়াবহ, কিন্তু এর থেকেও গভীর একটা প্রভাব আছে, আর সেটা হলো ঈমানের উপর। এই পাপটা একজন বিশ্বাসীর ঈমানকে কিভাবে ঝাঁকিয়ে দেয়?
এই হাদিসটা শুনলে কিন্তু সত্যি গায়ে কাঁটা দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জিনা করার সময় জিনাকারী মমিন থাকে না। এর মানে কি সে কি তখন ইসলাম থেকে বেরিয়ে যায়? ইসলামিক স্কলাররা এর খুব সুন্দর একটা ব্যাখ্যা দিয়েছেন। তারা বলেন, এর মানে এই না যে লোকটা পুরোপুরি কাফের হয়ে যায়, বরং ওই পাপটা করার ঠিক মুহূর্তে তার ভেতর থেকে ঈমানের আলো, লজ্জা আর আল্লাহকে ভয় পাওয়ার যে অনুভূতি, এই জিনিসগুলো যেন সাময়িকভাবে নিভে যায়। তার বিশ্বাসের বর্মটা যেন তখন সরে যায়। জিনার প্রভাব কিন্তু শুধু ব্যক্তির ঈমানের মধ্যেই সীমাবদ্ধ থাকে না, এর সামাজিক আর পরকালীন পরিণতিগুলোও কিন্তু খুবই মারাত্মক। একটু ভাবুন তো, সামাজিকভাবে কি হয়? পরিবারে অশান্তি ঢোকে, সন্দেহ তৈরি হয়, স্বামী স্ত্রীর মধ্যেকার বিশ্বাসটা একদম ভেঙে চুরমার হয়ে যায়। আর এর প্রভাব পড়ে সন্তানদের উপর, তাদের নৈতিক ভিত্তিটাই দুর্বল হয়ে যায়। সব মিলিয়ে সমাজে একটা ফেতনা আর সংঘাতের পরিস্থিতি তৈরি হয়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস তো আজকের দিন আরও বেশি প্রাসঙ্গিক মনে হয়। তিনি সতর্ক করে দিয়ে গেছেন যে যখন কোনো জাতির মধ্যে অশ্লীলতা প্রকাশ্যে ছড়িয়ে পড়ে, তখন তাদের মধ্যে এমন সব মহামারী আর রোগব্যাধি দেখা দেয় যা তাদের পূর্বপুরুষদের মধ্যেও ছিল না। কি গভীর একটা সতর্কবাণী! আর পরকালের শাস্তি, সে তো আরও ভয়ঙ্কর। মিরাজের এক দীর্ঘ বর্ণনায় এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখেছেন যে চুলার মতো একটা আগুনের গর্তে কিছু মানুষকে শাস্তি দেওয়া হচ্ছে। আগুন জ্বলে উঠলেই তারা চিৎকার করে উপরে উঠে আসছে। জিব্রাইল আলাইহিসসালাম তাকে জানান, এরা হলো সেই সব নারী ও পুরুষ যারা ব্যভিচারে লিপ্ত ছিল। এত সব ভয়ঙ্কর পরিণতির কথা শুনে মনে একটা প্রশ্ন আসাই স্বাভাবিক, এই পাপ থেকে কি ক্ষমা পাওয়ার কোনোই পথ নেই? আচ্ছা, চলুন এবার আমরা ক্ষমার সেই পথটা, মানে তওবার দিকটা একটু দেখি। ইসলামের সবচেয়ে সুন্দর দিকগুলোর একটা হলো, এখানে আসার দরজা কখনোই বন্ধ হয় না। উত্তরটা হলো হ্যাঁ, অবশ্যই। তওবা মানে খালেস অনুশোচনার মাধ্যমে ক্ষমা পাওয়া সম্ভব। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দা যখন ফিরে আসে তখন সবচেয়ে বেশি খুশি হন। তিনি তো পরম ক্ষমাশীল, পরম দয়ালু। তবে হ্যাঁ, সেই তওবাটা হতে হবে একদম আন্তরিক। এর কয়েকটা শর্ত আছে। এক, সাথে সাথে পাপটা ছেড়ে দিতে হবে। দুই, নিজের ভুলের জন্য আল্লাহর কাছে মন থেকে লজ্জিত হতে হবে। তিন, একদম দৃঢ় প্রতিজ্ঞা করতে হবে যে জীবনে আর কখনো এই দিকে পা বাড়ানো যাবে না। আর সবশেষে আল্লাহর কাছে তো ক্ষমা চাইতেই হবে, পাশাপাশি যার সাথে বিশ্বাসভঙ্গ করা হয়েছে, মানে নিজের জীবনসঙ্গীর কাছেও ক্ষমা চেয়ে সম্পর্কটা ঠিক করার চেষ্টা করা। আর এই আয়াতটা তো আমাদের সবার জন্য এক বিশাল আশার বাণী। আল্লাহ বলছেন, নিশ্চয়ই আল্লাহ তওবাকারীদের ভালোবাসেন। একবার ভাবুন, তার ভালোবাসা পাওয়ার চেয়ে বড় আর কি হতে পারে? তাহলে পুরো আলোচনা থেকে মূল কথাটা কি দাঁড়ালো?
এক মুহূর্তের একটা হারাম আনন্দ আমাদের এই দুনিয়া আর পরকাল দুটোই কিন্তু ধ্বংস করে দিতে পারে। বিয়ে হলো পবিত্রতার একটা ঢালের মতো। আমাদের সবার উচিত এই ঢালটাকে রক্ষা করা। সবশেষে চলুন আমরা সবাই মিলে এই দোয়া করি, আল্লাহ যেন আমাদের অন্তরকে পবিত্র রাখেন, আমাদের চোখকে হারাম জিনিস দেখা থেকে বাঁচিয়ে রাখেন আর আমাদের পরিবারগুলোকে শান্তি ও ভালোবাসায় পূর্ণ করে দেন। আমিন।